হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ঘটনা। আল্লাহর একজন বান্দা, আল্লাহর ওলি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, হঠাৎ করে তার কানের মধ্যে সুমধুর তেলাওয়াতের আওয়াজ আসতেছে। তার কানের মধ্যে আল্লাহর বান্দা কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনে সামনের দিকে অগ্রসর হয়ে গেলেন। যাওয়ার পর খেয়াল করে দেখে এক যুবক বান্দা, আল্লাহ তাআলার যুবক একজন বান্দা কবরের মধ্যে বসে বসে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করতেছে। বলুন সুবহানাল্লাহ। ওই আল্লাহর বান্দা জিজ্ঞাসা করলো, যুবক ভাই, কতদিন হয়ে গেল তুমি এভাবে কোরআন তেলাওয়াত করো, আর কতবার কোরআন খতম করেছো? বলে, আমি আমার মালিক আল্লাহর কাছে হায়াতের জিন্দেগিতে আমি আল্লাহ তাআলার কাছে চেয়েছিলাম, আল্লাহ দুনিয়া থেকে যখন আমি বিদায় নিব রে মালিক, আমাকে তুমি কবরের মধ্যে থেকে কোরআন তেলাওয়াতের সুযোগ করে দিও। আমার আল্লাহ আমার দোয়া কবুল করেছে। আমি কবরের মধ্যে শুয়ে শুয়ে বসে বসে আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করতেছি, অসংখ্য অগণিতবার কোরআন তেলাওয়াত করতেছি। কিন্তু ও ভাই, আমার এই তেলাওয়াত শুনে, আমার এই তেলাওয়াতের সুন্দর সুর শুনে তুমি যে সুবহানাল্লাহ শব্দটা উচ্চারণ করছো, জানো নি তোমার এই সুবহানাল্লাহর কত পাওয়ার, তোমার এই সুবহানাল্লাহ শব্দটা কত দামি, আমার মালিকের কাছে কত মূল্য? বলে, জানি না। বলে, আমি এই যে কবরের মধ্যে শুয়ে শুয়ে যদি 1 লক্ষ বার কোরআন তেলাওয়াত করি, আমার আমল নামার মধ্যে একটাও নেকি হবে না। তুমি যে দুনিয়ার হায়াতের জিন্দিগিতে একবার সুবহানাল্লাহ বলছো, এই সুবহানাল্লাহর নেকি আল্লাহ পাকের কাছে অনেক অনেক বেশি। এজন্য আল্লাহ তাআলা জবান দিয়েছে, এই জবানটা দিয়া সব সময় গীবত করব। কি বলেন? পরের দোষ নিয়ে শুধু সমালোচনা করব। চায়ের দোকানে বসে বসে শুধু অমুকের মেয়ে কি করলো, অমুকের ছেলে কি করলো, অমুকে কি করলো, এই বিষয়ে আলোচনা করব। নাকি জবানটা দিয়া সকাল সন্ধ্যা সব সময় মাওলার জিকির করব, লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কেহ নেই আল্লাহ ছাড়া, লা ইলাহা, লা ইলাহা। পাখির গানে গানে হাওয়ার তানে তানে ওই নামের ওই সুর শোনা যায়, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাকের নামের জিকির করলে মজা লাগে কি লাগে না? কার কার মজা লাগে না হাত তোলেন। মজা লাগে না? কি মজা লাগে এ যুবকরা? আল্লাহ পাকের জিকিরের মধ্যে এত মজা, যেই বান্দা আল্লাহর জিকির সব সময় করে তার জবানটা কেমন যেন মিষ্টি দ্বারা ভরপুর হয়ে যায়। পৃথিবীর মধ্যে একমাত্র আমার মাওলার জিকিরই সবচেয়ে বড় মজার জিনিস। কাদের কাছে লাগবে? যাদের অন্তরের মধ্যে আমার আল্লাহর মায়া আছে। কথা বলেন ঠিক কিনা? যাদের দিলের মধ্যে আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা আছে, তারা যেই দিকে তাকায় সেই দিকেই শুধু আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি দেখে। আমার আল্লাহ তাআলার কুদরতি দেখে দেখে সব সময় শুধু আমার মাওলার জিকির করে। কথা বলেন ঠিক কিনা? তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। কার কাছে? আরো আওয়াজ দিয়ে বলেন কার কাছে? আরো আওয়াজ দিয়ে বলেন কার কাছে? আমরা সব কিছু চাইবো কার কাছে? নাকি বাবার কাছে, না মাজারের কাছে? চাইবো কার কাছে? দেওয়ার মালিক কে? সন্তান দেওয়ার মালিক কে? কিন্তু আমরা তো সন্তান দেওয়ার মালিক আল্লাহকে বিশ্বাস করি না। আমরা দৌড়াইয়া বাবার দরবারে যাই আর গিয়া বলি, বাবা আপনার পায়ের মধ্যে লুটায় পড়ছি, 10 বছর ধরে বিয়ে করছি, সন্তান হয় না। ও বাবা, 10 বছর ধরে সন্তানের কোনো মুখ দেখি না রে বাবা, আমাকে একটা সন্তান দাও। আমার আল্লাহ বলে, ও বান্দা, এত সুন্দর শরীর আমি তোকে দান করলাম, যৌবন আমি তোকে দিলাম, সুন্দর মুখটা আমি তোকে দিলাম, 3.5 হাত বডি আমি তোকে দিলাম, সব কিছু দিলাম আমি আল্লাহ। এখন বুঝি আমার ক্ষমতা কমে গেছে, আমি বুঝি তোকে সন্তান দিতে পারি না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক পারেন কি পারেন না? আরো জোরে বলেন, পারেন কি পারেন না? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বলেন না, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি যে সবাই। ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? চতুর্দিকে নিয়ামত দিছেন কে? আল্লাহ তাআলা শুধু আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে যে নিয়ামত দিয়েছে এগুলো না। ও যুবক ভাই, পর্দার আড়ালের মা, বৃদ্ধ বাবাজি, আপনার আমার 3.5 হাত বডির দিকে যদি তাকাইয়া দেখি, দামি দামি নিয়ামতগুলো কে দিয়েছে? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি যে সবাই। পাক পাখালির মুখে শুনি তাসবি কলরব, তাসবি কলরব, আল্লাহ আমার রব। বলেন, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। একটু ঘুরায় বলি, আল কোরআনের পথ, এই পথই আসল পথ। ঠিক কিনা? অন্য কোনো পথ আছে? শান্তির পথ কোনটা? কোরআনের পথ। শান্তির পথ কোনটা? পৃথিবীতে যত পথ যত মত আছে, কোনো পথে কোনো মতে কোনো শান্তি। শান্তির পথ কোনটা? একমাত্র কোরআনের পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আল কোরআনের পথ আমাদের ভালো লাগে না। আমরা আমাদের মন গড়া জীবন পরিচালনা করি, মন গড়া আমরা আমাদের মন মতো রাজনীতি করি, মন মতো নেতা নেত্রীকে আমরা ভালোবাসি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দ্বীনের কথা বলছে, যেই কোরআনের কথা বলছে, আমরা এই কোরআনের শাসনকে পছন্দ করি না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের শাসন ভালো লাগে না। অথচ আল্লাহ বলেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম কি? আরো জোরে আওয়াজ দিয়া বলেন নাম কি? আরো জোরে বলেন কি নাম? নিশ্চয় আল্লাহর মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। ইসলামের আরেক অর্থে বলে শান্তি। অথচ আজকে আমরা শান্তি খুঁজি ইসলামহীন, নিজেদের মন গড়া, মানুষের মন গড়া, মানুষের মেলা ধর্মের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বললেন দ্বীনের মধ্যে সব থেকে দামি আর আমার কাছে সবচেয়ে দামি, দুনিয়ার মধ্যে সবচেয়ে পরিপূর্ণ জীবন ব্যবস্থা হলো ইসলাম। এই পরিপূর্ণ জীবন ব্যবস্থা ইসলামের মধ্যে আমাদেরকে চলতে হলে আমাদেরকে শাসন মানতে হবে কার? আরো জোরে বলেন কার? আরো আওয়াজ দিয়া বলেন কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের শাসন আমাদের মানতে হবে। আর এই কোরআন কত বড় দামি কিতাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই কোরআন এমন দামি কিতাব, এই কোরআন এমন দামি কিতাব, এই কোরআনটা এত দামি কিতাব, যেই বান্দা এই কোরআনের মধ্যে তাকাইয়া থাকবে, যেই বান্দা কোরআনটাকে ধরবে, যেই বান্দা বুকের মধ্যে কোরআনটা লাগাইবে, ওই বান্দা দেখার সাথে সাথে, ধরার সাথে সাথে আমি আল্লাহ বান্দার আমলনামার মধ্যে নেকি দান করে দেই। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে তিনটা বস্তু আছে যার দিকে তাকাইলে সওয়াব হয়। কয়টা বস্তু? আরো আওয়াজ দিয়ে বলেন কয়টা বস্তু? এক নাম্বার বস্তুর নাম হলো আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহ, ওই বাইতুল্লাহর দিকে তাকাইলে সওয়াব হয়। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহর কোরআন, যেই কোরআনের দিকে তাকাইলেই সওয়াব হয়। বলুন আলহামদুলিল্লাহ। তিন নাম্বার হলো আমার পূর্বে যেই বয়ান করে গেছে আমার বড় ভাই, ওই ভাই মা বাবার কথা বলে গেছে রে বাবা, এই মা বাবার দিকে ন্যাক দৃষ্টিতে তাকাইলে আল্লাহ বলেন আমি ওই বান্দার আমল নামার মধ্যে কবুল হজের সওয়াব দিয়া দে। তাহলে আমরা কোরআনকে মহাব্বত করব কি করব না? কোরআনকে ভালোবাসবো কি বাসবো না? কোরআনই মাদ্রাসাকে মহাব্বত করব কি করব না? কারা কারা কোরআনের সাথে, কোরআনই মাদ্রাসার সাথে থাকতে রাজি আছেন একটু হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, ওলামা আলেম ওলামা যেখানে, মাজার খাজার যেখানে, বন্ডপীর যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই কোরআনকে যারা ভালোবাসবে, কোরআনকে যারা মহাব্বত করবে, এই কোরআনকে যারা সহযোগিতা করবে, এই কোরআনই মাদ্রাসাকে যারা সহযোগিতা করবে, কিয়ামতের কঠিন ময়দানে এই কোরআনের সুপারিশ দিয়া আমি আল্লাহ তাদেরকে জান্নাতে পৌঁছাইয়া দিব। বলুন সুবহানাল্লাহ। কোরআন কত বড় দামি কিতাব।
ও বাবাজিরা, আমার আয়াতের দিকে আমি যাব রে বাবা। এই কোরআন কত বড় দামি কিতাব। এই কোরআন শিক্ষা দেওয়া হয় এই মাদ্রাসার মধ্যে, এই নুরানি তালিমুল কোরআন মাদ্রাসার মধ্যে। এই যে সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চাদেরকে আল্লাহর কোরআন শিক্ষা দেওয়া হয়, এই কোরআনের সাথে সম্পর্ক রাখলে কত দাম, এই কোরআনের সাথে সম্পর্ক রাখলে কত সম্মান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের হাফেজকে কত মূল্যায়ন করেন, এই ছোট ছোট বাচ্চাদেরকে কত মূল্যায়ন করেন। ও আমার কাছিকাটা এলাকার বাবাজিরা, ও যুবক ভাইরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, তোমার সন্তানটাকে তুমি আলেম বানাইয়া, তোমার সন্তানটাকে তুমি মাদ্রাসায় পড়াইয়া একজন ইঞ্জিনিয়ার বানাও, একজন ডক্টর বানাও, একজন জজ ব্যারিস্টার বানাও, কোনো সমস্যা নাই। সবার প্রথম জ্ঞানটা যদি তোমার সন্তানের কোরআনের জ্ঞান ঢুকাইতে পারো, তোমার ওই সন্তান কোনোদিন নাস্তিক হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে এত দামি কিতাব আল্লাহ তাআলা করে দুনিয়াতে পাঠাইছে রে বাবা। এই কোরআনের কত সম্মান আর কোরআনওয়ালার কত মর্যাদা। যখন এই কাশিকাটা মাদ্রাসার আশপাশ দিয়া এই কোরআনের ছাত্রটা হেঁটে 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 বাড়ির দিকে রওনা দেয়, আবার যখন বাড়ির থেকে মাদ্রাসায় আসে, আসা যাওয়ার পথে যদি কোনো কবরস্থান থাকে, মায়ার নবী বলেন ওই কবরস্থানের কবরবাসীদের কবরের আযাব আল্লাহ তাদের উসিলায় মাফ করে দেয়। বলেন তো, কোনো ডক্টর ইঞ্জিনিয়ার কবরের পাশ দিয়া গেলে কবরের আযাব মাফ হবে এমন কোন আলেমরা বলছেনি? কোন কোরআন হাদিসে আসেনি। কিন্তু একজন তালিবুল ইলম, একজন হাফেজে কোরআনের এত মূল্য, মায়ার নবী বলেন ওই হাফেজে কোরআন এত দামি, এত দামি, এত দামি, দুনিয়ার মধ্যে তার কোনো মূল্য নাই, তার কোনো দাম নাই, কিন্তু আমার আল্লাহর কাছে এত দামি। এই হাফেজে কোরআন যখন ইলমে দিন শিক্ষা করার জন্য ঘর থেকে বাহির হইয়া যায়, বলে গর্তের পিপিলিকা থেকে সমুদ্রের মাছ পর্যন্ত সকল মাখলুকাত ওই বান্দার জন্য দোয়া করতে থাকে। এজন্য এই কোরআনের শিক্ষা আমাদের সন্তানকে শিক্ষা দিব রে বাবা। এই কোরআনের এলেম বড় দামি। তোমার একটা সন্তান যদি কোরআন শিখাইয়া তুমি যদি হাফেজ বানাইতে পারো রে বাবা, তুমি যদি আলেম বানাইতে পারো, জেনে রাখো আমার আল্লাহ তোমার সন্তানের উসিলা করিয়া তোমার কবরের আযাবকে মাফ করে দিবে। শুধু তাই নয়, বলে কিয়ামতের ময়দানে, ওই কঠিন হাসরের ময়দানে যেই দিন মা তার সন্তানকে চিনবে না, বাবা তার স্ত্রীর পরিচয় দিবে না, এরকমভাবে স্বামী তার স্ত্রীর পরিচয় দিবে না, মা তার মেয়ের পরিচয় দিবে না, ওই কঠিন হাসরের ময়দানে সূর্যটা যখন অর্ধ হাত উপরে চলে আসবে রে বাবা, ওই কঠিন হাসরের ময়দানে আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। ওই কঠিন হাসরের ময়দানে আল্লাহ তাআলা হাফেজে কোরআনের মাকে সম্মানের সাথে তাদের মাথার মধ্যে নূরের মুকুট পরায়া দিবে। বলুন সুবহানাল্লাহ। হাফেজে কোরআনকে এত মূল্য দিবে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন, মায়ার নবী বলেন তাদেরকে এত সম্মান আল্লাহ তাআলা দিবেন এই কোরআনের সম্মান আর কোরআনের ইজ্জতের কারণে রে বাবা। আজকে শরীয়তপুর থেকে আইসা আপনাদের এই কাছিকাটা আব্দুল জব্বার এই হাফেজিয়া মাদ্রাসার মধ্যে বয়ানের চেয়ারে আল্লাহ বসায়া দিছে। আমার কোনো যোগ্যতা নাই, কোনো এলেমও নাই, আমার কোনো আমলও নাই রে বাবা, একমাত্র ওস্তাদের দোয়া, মা বাবার দোয়া আর আল্লাহর কোরআনের সম্মান। আমার চেয়ে বড় শিক্ষা দীক্ষায় ডিগ্রিওয়ালা মানুষও আছে রে বাবা, কিন্তু আমার আল্লাহর কোরআনের সম্মান এত বেশি।